সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের নতুন বছর নতুন চাষের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই বলে রাখি, শোল মাছ কিন্তু দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আর ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। আর এই মাছগুলোকে আপনি ফিট খাবার খাইয়েই চাষ করতে পারবেন। তো দেখতেই পারতেছেন এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে শোল মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে দেশি এবং ভিয়েতনামি শোল মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ভিয়েতনামি শোল মাছ চাষে কিন্তু লাভ বেশি, কারণ ভিয়েতনামি শোল মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং ফিট খাবার খেয়ে চাষ করা যায়। তো এই যে দেখেন মাছগুলো এক সাইজের পোনা এগুলা। এই মাছগুলো আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। আর শোল মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছের বাজারে কিন্তু প্রচুর চাহিদা, যে কারণে আপনি যদি শোল মাছ চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।